সবাইকে স্বাগতম জানিয়ে নওগাঁ প্রতিদিন সংবাদে আমি মহসিন রেজা, আমার সঙ্গে রয়েছেন ডক্টর একরামুল বারী টিপু। স্যার, আপনার পরিচয়টা দিন।
জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইকরামুল বারী টিপু। আমি এই মান্দা উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান। আমি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। দলীয়ভাবে আমার পরিচয়, আমি বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য। এর আগে দুই দুইবার আমি এই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। নওগাঁ জেলা বিএনপির যুগ্ম সম্পাদকের দায়িত্ব দুইবার পালন করেছি। এই আমার রাজনৈতিক পরিচয়। আমি এছাড়াও বর্তমানে নওগাঁ জেলা আমাদের Doctors Association of Bangladesh DAB এই নওগাঁ জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল এর কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি।
তো স্যার, আমার প্রশ্ন হলো যে বাংলাদেশের এখন প্রেক্ষাপট নিয়ে আপনার মন্তব্য কি?
বাংলাদেশের প্রেক্ষাপট মোটামুটি এখন কম বেশি সবারই জানা রয়েছে। যে আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার গত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এর আগে দীর্ঘ সতেরো বছর একটানা দুই হাজার আট সাল থেকে শুরু করি যদি আমরা, সেইখান থেকে গত পাঁচই আগস্ট পর্যন্ত এই সময়টা একটা আওয়ামী রেজিমের আওতায় ছিল। তারা এই দেশে একটা দুঃসহ জগদ্দল পাথরের মতন মানুষের বুকের উপর চেপে বসেছিল। আপনারা জানেন যে এই বাংলাদেশে এই আওয়ামী লীগ দীর্ঘ সতেরো বছরে যে লুটপাটের রাজত্ব কায়েম করেছিল, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে তারা বিদেশে টাকার পাহাড় জমিয়েছে, গাড়ি বাড়ি বিদেশে করেছে তাদের মন্ত্রী, এমপি, অন্যান্য নেতৃবৃন্দরা। শুধু তাই নয়, এই বাংলাদেশ থেকে প্রতি বছর তারা লক্ষ লক্ষ বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। এমনকি বাংলাদেশ ব্যাংকে রক্ষিত যে স্বর্ণ থাকে, সেই স্বর্ণ চুরি করে সেইখানে তামা প্রতিস্থাপন করে স্বর্ণকে তামায় রূপান্তরিত করে একটা হাস্যকর পরিবেশ পরিস্থিতির সৃষ্টি করেছিল এই বিদায়ী আওয়ামী সরকার। এরপরে আমরা দেখেছি যে কিভাবে শেয়ার বাজার লুট করেছে, কিভাবে ব্যাংক ডাকাতি করেছে, তাদের যে অতীত ঐতিহ্য লুটপাটের রাজত্ব কায়েম করা, সেটা তারা করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এমনি অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ আহ দেখেছে যে তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, প্রকাশ্য দিনের বেলায় মানুষকে গুলি করে হত্যা করেছে। শুধু সরকারি পুলিশ, বিডিআর, র্যাব দিয়ে নয়, তাদের নিজস্ব দলীয় ক্যাডার বাহিনী দিয়েও পর্যন্ত মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, হত্যা, খুন, গুম করেছে। আপনারা জানেন যে এই আওয়ামী লীগের সতেরো বছরের শাসনামলে বাংলাদেশের যারা গণতান্ত্রিক চেতনায় বিশ্বাস করে, ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, এরকম রাজনীতির সঙ্গে যারা জড়িত, বিশেষ করে বিএনপি এবং সমমনা রাজনৈতিক দল জোটের বহু নেতা কর্মীকে, শত শত নেতা কর্মীকে তারা গুম করেছে, খুন করেছে। এছাড়াও লক্ষ লক্ষ মামলা দিয়ে আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় দেড় লক্ষ মামলা দিয়ে ছত্রিশ লক্ষ সাঁইত্রিশ লক্ষ লোকের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দিয়ে তারা তাদেরকে গ্রেপ্তার করেছে, জেল হাজতে পুরেছে এবং কোর্টের বারান্দায় প্রতিদিন হাজিরা দিতে হয়েছে। এমনকি আমাদের বিএনপির সবচাইতে উঁচু মাপের যারা নেতা, আমাদের মহাসচিব, যুগ্ম মহাসচিব, ভাইস চেয়ারম্যান যারা, তাদের নামেও তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম করে মামলা, অর্থাৎ প্রতিদিন তাদেরকে কোর্টের বারান্দায় হাজির হতে হয়েছে। এরকম অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ অতিক্রান্ত হচ্ছিল। তার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামে আমরা আমাদের অনেক সাথীকে হারিয়েছি। পরবর্তীতে আপনারা দেখেছেন যে এই কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে থেকেও সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদেরকে সেই আন্দোলনে সহযোগিতা করে আন্দোলন এগিয়ে নেবার জন্য উনি নির্দেশনা দিয়েছিলেন। তার প্রেক্ষিতেই শুধু ছাত্রদের আন্দোলন ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং এই ছাত্রদের আন্দোলনটাকে ছাত্র গণ আন্দোলনে রূপ দান করে ছাত্র গণ অভ্যুত্থানের সৃষ্টি করে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে পদত্যাগ এবং পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ, আঠারো কোটি মানুষ। তাই আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই সরকার এখন কিছু সাংবিধানিক সংস্কার সাধন করার পরে নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, সাংবিধানিক পরিবর্তন, অন্যান্য কমিশনে কিছু পরিবর্তন, এগুলো করে তারা নির্বাচনের দিকে যেতে চায়। আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ দলের শীর্ষ নেতৃবৃন্দ বারবার বলে এসেছেন যে সংস্কারের নাম দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকার কোনো টালবাহানা দেশের জনগণ মেনে নেবে না, বরং তাদেরকে একটা নির্বাচনী রোডম্যাপ বারবার দিতে বলা হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে গত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে আমাদের এই দেশের যিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার বক্তৃতায় একটা রোডম্যাপের কথা বলেছেন, যদিও পরবর্তীতে তার প্রেস সচিব সেই বক্তব্য অন্যভাবে উপস্থাপন করেছেন, তাদের দুজনের বক্তব্য স্ববিরোধী হয়েছে। তারও ব্যাখ্যা আমরা দাবি করেছি এবং প্রকৃতপক্ষে নির্বাচন কখন হতে পারে এরকমের একটা সঠিক রোডম্যাপ দেওয়ার জন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি, আপনারা সেটা জানেন এবং সেই অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। দেশের মানুষ মুখিয়ে আছে, যেহেতু তারা দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারে না, এদেশে একদলীয় ভোট, ভোটের নামে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া, দিনের ভোট রাতে করা, ডামি মামি আমির নির্বাচন করা, এগুলো করে নির্বাচনকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল। সেইখান থেকে দেশের মানুষ মুক্তি পেতে চায়, ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আমরা আশা করি যে একটা সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং ইম্পার্শিয়াল ইলেকশন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার রায় প্রতিফলন ঘটাবে।
তো স্যার, আমার আরেকটা প্রশ্ন যে এই আমরা দেখেছি যে এনডিএ যে অপপ্রচার চালাচ্ছে, এটার বিষয় নিয়ে আপনার মন্তব্য কি স্যার?
কি ধরনের অপপ্রচারের কথা বলছেন?
মানে যে নিউজ চ্যানেলে বিভিন্ন নিউজ হচ্ছে।
আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এই ভারত আমাদের বাংলাদেশের সীমান্তের তিন দিক দিয়ে বিস্তৃত রয়েছে, আপনারা জানেন, আমরা জানি, দেশের মানুষ জানে।
জি জি।
এবং সেই কারণেই ভারত সবসময় আমাদের উপর একটা খবরদারি করার চেষ্টা করে আসে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে পশ্চিম পাকিস্তানি সৈন্যরা যখন আত্মসমর্পণ করেছিল, তখন তাদের ফেলে যাওয়া বহু অস্ত্র শস্ত্র, ভারী অস্ত্র শস্ত্র সহ অনেক মূল্যবান জিনিসপত্র সেদিন ভারতীয় সৈন্যরা যেহেতু যৌথ বাহিনী হিসেবে এখানে কাজ করছিল মুক্তিযুদ্ধের শেষের দিকে এসে, তারা এই দেশ থেকে নিয়ে চলে গিয়েছে তাদের দেশে। এবং তখন থেকেই তারা আওয়ামী লীগের সাথে একটা সম্পর্ক তাদের ছিল ঠিকই, কিন্তু এই দেশের জনগণের সাথে তাদের প্রকৃত সম্পর্ক ছিল না। এই জন্য আজকে আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিতাড়িত হয়ে যাওয়ার পরে তাদের গা জ্বালা করছে, ভারতেরও গা জ্বালা করছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে হয়তো এরকমের অপপ্রচার তারা চালাতো না, বরং আওয়ামী লীগকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেরকমের কথাবার্তা বলতো। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ বা শেখ হাসিনা নাই, বাংলাদেশের মানুষ কি করলো না করলো এটা তাদের কিছু যায় আসে না। এই জন্য তারা আবারও অপপ্রচারে লিপ্ত হয়েছে, যাতে করে তারা আবার শেখ হাসিনাকে এখানে পুনর্বাসিত করতে পারে। সেই অপচেষ্টার অংশ হিসেবেই তারা এরকম অপপ্রচার চালাচ্ছে বলে আমরা মনে করি।
তো স্যার, আরেকটা বিষয়, যেহেতু আপনি ডাক্তার মানুষ, সেহেতু আপনার বর্তমান চিকিৎসা নিয়ে আপনার মতামত কি স্যার?
আমি পেশায় চিকিৎসক, এটা আপনারা জানেন যে আমি পেশায় চিকিৎসক। আমি উনিশশো তিরানব্বই সালে রাজশাহী মেডিকেল থেকে বেরিয়ে আসার পরে উনিশশো তিরানব্বই সাল থেকে মান্দায় আমি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি জনগণের জন্য। মাঝখানে আমি কিছুদিন চাকরি করেছিলাম, সেই সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে সেই চাকরি টিকিয়ে রাখাই কষ্টকর হচ্ছিল, কারণ নীতিগতভাবে আমি যেহেতু তখনও বিএনপি রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম, সেই কারণে পরবর্তীতে আমি বাধ্য হয়ে চাকরি ছেড়ে দিই, দিয়ে এই মান্দার সাধারণ মানুষের চিকিৎসার জন্য কাজ করে যাচ্ছি। আমি ফ্রি মেডিকেল ক্যাম্প করি, অন্যান্য সুযোগ সুবিধা যেখানেই বসি সেখানেই রোগীদের সেবা দেওয়ার চেষ্টা করে থাকি। সেই লক্ষ্য নিয়ে আমি কাজ এখনো করে যাচ্ছি। এবং শুধু ব্যক্তিগতভাবে আমার কাজ আমি করি না, বরং সরকারি পর্যায়েও আমাদের এখানে যেহেতু হাসপাতাল আছে, এইখানেও যাতে মানুষ চিকিৎসা সুবিধাটা ভালো পায় তার জন্য এইখানে একজন ডাক্তার হিসেবে আমার যতটুকু ভূমিকা রাখা দরকার সেটা রেখেও আমি কাজ করে যাচ্ছি, ভবিষ্যতে করবো ইনশাল্লাহ।
স্যার, আমার আরেকটা প্রশ্ন হলো সেটা যে মান্দার জনগণের নিয়ে আপনার মতামত কি স্যার?
মান্দার জনগণের জন্য তো আমার রাজনীতি, সে কারণে মান্দার জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য এই উপজেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবার লক্ষ্য নিয়ে আমি কাজ করে যাচ্ছি এবং আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে দল থেকে আমি মনোনয়ন চাইব। দল যদি আমার উপর আস্থা রেখে আমাকে মনোনয়ন দেন তাহলে আমি নির্বাচন করব এবং সেই নির্বাচনে আল্লাহ চাইলে বিজয় অর্জন করে আমি এই মান্দার জনগণের উন্নতির জন্য যা যা করণীয় সেটা করব। বিশেষ করে পেশায় যেহেতু আমি ডাক্তার, এই জন্য আমার আগে থেকে একটা পরিকল্পনা রয়েছে যে আমি এই মান্দায় একটা শিশু হাসপাতাল করতে চাই। এছাড়া মান্দায় আমাদের চিত্ত বিনোদনের অন্যান্য কোনো ব্যবস্থা নাই। এখানে হচ্ছে আহ একটা শিশু পার্ক করা দরকার শিশুদের জন্য। তারপরে আমরা আত্রাই নদীর ধারে যদি আহ এছাড়া আমরা এইখানে একটা স্টেডিয়াম, যদিও মিনি স্টেডিয়ামের একটা প্রস্তাব রয়েছে ইতিমধ্যে, কিন্তু সেটা কার্যকর হয়নি, সেটা কার্যকর করতে চাই। এইখানে আমাদের অনেক আত্রাই নদীর উপর আরো অন্তত পাঁচটা ব্রিজ হওয়া দরকার কমপক্ষে, বড় বড় সেরকম ব্রিজগুলো করতে হবে, সেই পরিকল্পনা আমার রয়েছে। আমাদের এইখানে যুব সম্প্রদায়ের ট্রেনিং দিয়ে তারা যেন কর্মমুখী হতে পারে তার জন্য যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আমরা তৈরি করতে চাই। আমাদের এইখানে মেয়েরা লেখাপড়া করতেছে কিন্তু বৃত্তিমূলক কোনো শিক্ষা গ্রহণ করতে পারতেছে না, এই জন্য আমরা এখানে একটা নার্সিং ইনস্টিটিউট করতে চাই যাতে মেয়েরা নার্সিং এ ভর্তি হয়ে এখানে পড়ালেখা করে তারা কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে। এরকম অনেক উন্নয়নমূলক কাজ আমার পরিকল্পনার মধ্যে রয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে যদি সুযোগ পাই, জনগণ যদি আমাকে আস্থায় আনতে পারে, তাহলে আমি সেই কাজগুলো করার পরিকল্পনা নিয়েছি।
ধন্যবাদ স্যার, অতি ব্যস্ততা থাকার কারণে আমাদের সাথে যে মূল্যবান সময়টা দিলেন এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো সবাই সুস্থ সুন্দর থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।